তালেবানকে মস্কোর স্বীকৃতি, অন্য খাতে বইতে পারে ভূ রাজনীতি। ফিলিস্তিন সহ ৫ দেশে গত ২০ মাসে ইসরায়েলের ৩৫,০০০ হামলা। গাজায় মধ্যরাত থেকে ইসরায়েলি হামলায় নিহত ১৮। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা দাবি। যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই পিআর নির্বাচন চায়, সালাউদ্দিন। সর্বশেষ জানাব, পিআর পদ্ধতিতে নির্বাচন ফ্যাসিজম তৈরির পথ বন্ধ করবে, জামাতে আমির। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তালেবানকে মস্কো স্বীকৃতি, অন্য খাতে বইতে পারে ভূ রাজনীতি। বিশ্ব রাজনীতিতে আচমকা মোড় ঘুরিয়ে দেয় আফগানিস্তানের তালেবান সরকারকে বৃহস্পতিবার স্বীকৃতি দিল রাশিয়া। অনেক দেশ তালেবানের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। বৃহস্পতিবার থেকে মস্কোর আফগান দূতাবাসের সামনে উঠছে তালেবানের সাদা পতাকা। ২০২৫ সালের এপ্রিল মাসেই অবশ্য মিলেছিল এর ইঙ্গিত। তখন সন্ত্রাসবাদীদের তালিকা থেকে তালেবানকে সরানোর সিদ্ধান্ত নেয় রুশ প্রশাসন। উল্লেখযোগ্য বিষয় হল, বিশেষজ্ঞদের একাংশ বরাবর দাবি করে এসেছেন, প্রায় ২০ বছর পর তালেবানের উত্থানের পেছনে পরোক্ষ সহযোগিতা ছিল রাশিয়া ও চীনের। রাশিয়ায় বৃহস্পতিবার সিদ্ধান্তের পর সেই দাবি আরও জোরালো হয়েছে বলে মনে করছে কেউ কেউ। বর্তমান পরিস্থিতিতে বাড়ছে আফগানিস্তানের গুরুত্ব। ২০২১ সালে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের সমর্থনপুষ্ট আশরাফ গনি সরকারকে হটিয়ে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখলের পরই সিদ্ধান্ত হয় এই সরকারকে বিশ্বের কোনো দেশই স্বীকৃতি দেবে না। ফলে বলা চলে, প্রায় ৪ বছর পর রাশিয়ার এই কৌশলগত সিদ্ধান্ত ভূ রাজনীতিতে বিশেষ প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। অন্য দেশগুলো সম্ভবত তালেবানের সঙ্গে কৌশলগত সম্পর্কে আরও জোর দেবে। বিশেষ করে ইরানের সঙ্গে প্রায় ৯০০ কিলোমিটার সীমান্ত থাকায় বর্তমান পরিস্থিতিতে আফগানিস্তানের গুরুত্ব ক্রমে বাড়ছে। ফিলিস্তিন সহ ৫ দেশে গত ২০ মাসে ইসরায়েলের ৩৫,০০০ হামলা। গত ২০ মাসে ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের আরও ৪ দেশে প্রায় ৩৫,০০০ হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা Armed Conflict Location and Event Data প্রজেক্টের ACLD তথ্য অনুযায়ী হামলার সবচেয়ে বড় লক্ষ্য ছিল ফিলিস্তিনি ভূখণ্ড। এর বাইরে হামলার শিকার হয়েছেন লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেন। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে ২০২৫ সালের ২৩শে জুন পর্যন্ত সময়ের তথ্য বিশ্লেষণ করে ACLD জানায়, ইসরায়েল এই সময় ফিলিস্তিনে অন্তত ১৮,২৩৫টি, লেবাননে ১৫,৫২০টি, সিরিয়ায় ৬১৬টি, ইরানে ৫৮টি এবং ইয়েমেনে ৩৯টি হামলা চালিয়েছে। এসব হামলায় ব্যবহার করেছে যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, গোলাবর্ষণ, বোমা ও কৌশলগত সম্পত্তি ধ্বংসের পরিকল্পনা।
গাজায় ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত ৬২৮ দিন ধরে চলছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এই সময়ের মধ্যে ৫৬ হাজারের বেশি নিহত হয়েছেন। একই কৌশলে ইসরায়েল এখন পশ্চিম তীরেও দখল ও নিপীড়ন চালাচ্ছে। জাতিসংঘের হিসেব অনুযায়ী পশ্চিম তীরে গত ২০ মাসে প্রায় ১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সময় লেবাননের হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সীমান্ত সংঘাত প্রায় ১৪ মাস ধরে চলছে। ২০২৪ সালের ২৭ নভেম্বর দুই পক্ষ যুদ্ধবিরতিতে যায়। গাজায় মধ্যরাত থেকে ইসরায়েলি হামলায় নিহত ১৮। গাজায় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত ১৮ জন নিহত হয়েছেন। গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার প্রস্তাবের মাঝেই এসব হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। খবর আল জাজিরার। এসব হত্যাকাণ্ডের মধ্যে আল মাওয়াসিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের সঙ্গে স্থাপিত তাঁবুতে হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছেন। গাজায় চিকিৎসা সূত্রের বরাতে ফিলিস্তিনি ইনফরমেশন সেন্টার এবং কুদস নিউজ নেটওয়ার্ক জানাচ্ছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাত্র ৫ ঘণ্টার ব্যবধানে ইসরায়েলি হামলার গাজা উপত্যকা জুড়ে অন্তত ১৮ জন নিহত হয়েছেন। এদিকে গাজায় ক্ষুধার্ত ফিলিস্তিনিদের নির্বিচারে গুলি করে হত্যা করছে ইসরায়েল। গত ২৭শে মে থেকে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছে ৬১৩ ত্রাণ প্রত্যাশী। এছাড়া স্থানীয় সময় গতকাল শুক্রবার সকাল থেকে ইসরায়েলি হামলায় ৪১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ বিতরণ কেন্দ্র গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF এর সাবেক এক নিরাপত্তা ঠিকাদার বলেছেন, তিনি কয়েকবার তার সহকর্মীদের মেশিন গান সহ অন্যান্য আগ্নেয়াস্ত্র দিয়ে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর গুলি চালাতে দেখেছেন, যারা কোনো হুমকি ছিল না। গাজায় স্থায়ী যুদ্ধবিরতিদের নিশ্চয়তা দাবি। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মিত্র সংগঠন ইসলামিক জিহাদ শনিবার জানিয়েছে, গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি নিয়ে আলোচনার প্রস্তাবে তারা সমর্থন জানালেও প্রক্রিয়াটি স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাবে এমন নিশ্চয়তা চায়। খবর আল জাজিরা ও রয়টার্সের। সংগঠনটি এক বিবৃতিতে জানায়, আমরা হামাসকে মধ্যস্থতাকারীদের প্রস্তাব বাস্তবায়নের একটি পদ্ধতি নিয়ে বিস্তারিত কিছু পয়েন্ট উপস্থাপন করেছি এবং আমরা অতিরিক্ত গ্যারান্টি চাই যেন ইসরায়েল বন্দীদের মুক্তির পর আবার আক্রমণ শুরু না করে। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। শুক্রবার ৪ জুলাই হামাস মার্কিন মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক জবাব দিয়েছে এবং চুক্তি বাস্তবায়নের জন্য আলোচনায় বসতে প্রস্তুত। এই চুক্তিতে জিম্মিদের মুক্তি এবং সংঘাত অবসানের বিষয়ে আলোচনার কথা রয়েছে। হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, তারা কাতার ও মিশরকে তাদের জবাব দিয়েছেন এবং এটি চুক্তি অর্জনের সহায়ক হবে বলে মনে করেন।
যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই পিআর নির্বাচন চায়, সালাউদ্দিন। জাতীয় নির্বাচনের প্রার্থী হলে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর বা আনুপাতিক হারে নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার ৫ জুলাই ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। এনসিপির নেতাদের উদ্দেশ্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, মৌলিক সংস্কার না হলে, বিচার না হলে নির্বাচন করবে না। তারা বলছে ওই নির্বাচন কমিশন থাকলে নির্বাচন করবে না, পরিস্থিতি ঠিক না হলে নির্বাচন করব না। নির্বাচন করার জন্য আমাদের কি কি করতে হবে পরামর্শ দিলেই হয়, শুধু করবা না করবা না বললে কি হবে? আমরা যখন সংস্কারের কথা বলছি তখন বিচারের কথা বলছি। অনেকেই বলছে আমরা সংস্কার চাই না, আমরা বিচার বিলম্বিত করতে চাই না, আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি। এই কথাগুলো কারা বলছে? যারা নির্বাচনে আসলে জামানত না থাকার কথা তারা বলছে। এই কথাগুলো যারা বলছে তারা আনুপাতিক নির্বাচনের কথা যারা বলছে তারাই এসব বয়ান দিচ্ছে। তারা আন্দাজে বয়ান দিচ্ছে, বলছে বাংলাদেশের মানুষ আনুপাতিক নির্বাচন চায়। আনুপাতিক নির্বাচন কি জিনিস আপনারা কেউ জানেন? তিনি আরও বলেন, চেতনার কথা শেখ মুজিব ও শেখ হাসিনা বলতো, এই চেতনার কথা বলবেন না, চেতনা বিক্রি করবেন না। জুলাইয়ের অংশীদার শুধু আপনারা একা নন, বিএনপি নেতাকর্মীদের অবদান ভুলে গেলে চলবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন ফ্যাসিজম তৈরির পথ বন্ধ করবে, জামাত আমির। ফ্যাসিজম তৈরির পথ বন্ধ করতে হলে পিআর পদ্ধতিকে বেছে নিতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার ৫ জুলাই বিকেলে ফেনী শহরের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত দলটির রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনে ডক্টর শফিকুর রহমান বলেন, জাতীয় নির্বাচনের পূর্বে স্থায়ী নির্বাচন আয়োজন করতে হবে। এছাড়া পরবর্তী নির্বাচনগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আয়োজনের ব্যবস্থা করতে হবে। ফেনী জেলা জামাতে ইসলামের আয়োজনের সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum ও মোহাম্মদ শাহজাহান। দলটির ফেনী জেলা আমির মুফতি মাওলানা আব্দুল হান্নানের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা আব্দুর রহিমের সঞ্চালনায় উক্ত সম্মেলনে আরও বক্তব্য রাখেন আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের জামায়াতে মনোনীত ফেনী ২ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও দলটির কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যাপক লিয়াকত আলী, ফেনী ১ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য SM Kamal Uddin ও ফেনী ৩ আসনের সম্ভাব্য সংসদ পদপ্রার্থী ও ঢাকা মহানগর উত্তরের সহ সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক সহ প্রমুখ।